মাশাআল্লাহ, খুবই চমৎকার স্টাইলে দাঁড়াইছে ভাই।
জি।
রানিং পুটার, দুইটাই মাদি কবুতর কমিনিয়াম পুটার, দুইটাই কি রানিং ভাইয়া?
রানিং পোটা, রানিং কবুতর। জি। আর রানিং তো
মাশাআল্লাহ, পার পিস কত করে পড়বে? আজকে আমার উপর কিন্তু রাগ করে দাম দিতেছে দেন বুটগুলা।
নর এটা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার নর, নিচেরটা মাদি, মাত্র সাতশো। আজকে কেউ ফরহাদ ভাইয়ের পাগল মনে করেন না, Shafiq ভাইয়ের পাগল মনে করেন না।
যান দুশো কম।
দুইশো কম হইলো হইলো নাকি? ফরহাদ ভাই তো কিপটা না, দুইশো টাকা কমাইবো, একবার ঠাস করে পাঁচশো কমাই দিব আজকে।
যান দিয়ে।
তো কবুতর রয়েছে খুবই চমৎকার টেল, অসাধারণ। ডানেরটা নর, বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করানো।
জি। রানিং পেবে এক হাজার টাকা।
ভেলভেটটা কত পড়বে? এক হাজার টাকা। ড্যানিশটা হচ্ছে কি নর না মাদি?
নর।
এটা দুবাজ আছে নটটা, এই নটটা কত পড়বে?
জি জি। পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকার ড্যানিশ। বন্ধুরা ফুল রানিং পুটার কবুতর মাত্র মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে লাহোরি, একদম আর বলবো না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, মাত্র পনেরোশো টাকা রানিং জাকোবিন পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেবার কালার মধ্যে লাহোরি, হোয়াইট কালার মধ্যে মুখী কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বাঘা বিগ সাইজের মধ্যে শৌখিন পেয়ার রয়েছে, একদম পানির দাম। কেরিয়ার হুমা কবুতর হোয়াইট কালারের মধ্যে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার। তারপর চাওয়া দাম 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 চলবে। বন্ধুরা আজকে কার খামারে চলে আসছি বরাবরের মতো সবারই জনপ্রিয় খামারি কে? ফরহাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সাহেব কেমন আছেন?
ভাই আমি তো আজকে বেশ ভালো আছি।
জি ভাই।
আজকে বুঝলাম না ভাই, আজকে প্যান্ট পইরা গেঞ্জি পইরা হিরো সাইজে কেমনে কি পাও, গোপন কথা কয়ে দিব?
জি ভাই। জি অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা, ভাই কিন্তু এটার পাশাপাশি একটা জব করে আলহামদুলিল্লাহ মেকানিক্স পথে, উনি কিন্তু ছুটিতে কিন্তু ভিডিওটা দিতেছে সময় না পাওয়ার কারণে।
জি ভাই।
আর আজকে কিন্তু তাড়াহুড়ার কারণে দামটা দিবে একদম পানির দাম, শুধু দেখবেন আর নিবেন।
সময় স্বল্প। পানির দাম।
আমার কথা হচ্ছে একটাই, যারা মানে নিবেন দয়া করে আগে ফোন করেন, কারণ
আইসে দেখে নিবেন, সবচেয়ে সবাই ফোন দেয় বলে আইসে দেখে নিবেন, দুইশো টাকা ডিসকাউন্ট প্রতি জোড়াতে।
ভাই সবাই তো আর আসতে পারে না, বুঝেন না কেন?
মানে আসতে পারে কাছে আছে তার জন্য আইসা নিলে প্রতি পেয়ারে দুইশো টাকা ডিসকাউন্ট অবশ্যই ডেলিভারি সম্ভব।
ও আজ আর যারা দূরে আছে খালি ফোন করলে হবে ইনশাল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। এই যে দেখেন অপরাজিত কবুতর কি বড় বড় টেল, জানেন কত? মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক্সট্রা কিছু পেয়ার রয়েছে, নর কি মামাদি, মাত্র এই যে পাঁচশো না ভাই। যাই হোক আর কমু না।
জি জি
ফরহাদ ভাই আজকে তো আপনার মনে হয় একটু আবার অফিসে যাইতে হবে, ফোনের পর ফোন করতে আসছে, তো যাই হোক ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
জি জি। মাল মির্জাপুর গাজীপুর সাত নগর, phone number zero one seven zero eight two seven four nine. আজকে সময় কারণে, সময় না আপনার কারণে সময়
আচ্ছা আচ্ছা ভাই একটা মিনিট একটা মিনিট। যাই হোক বন্ধুরা আজকে কিন্তু পেয়ার থাকবে মোটামুটি বিশ থেকে বাইশ পেয়ার।
অল্প অল্প কম খুবই কম।
আমরা শর্ট টাইমে কিন্তু করার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি।
জি
যার ভালো লাগে স্কিপ না করে পেয়ারগুলো খুবই দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি
তো ফরহাদ ভাই চলুন যাওয়া যাক, আমি অফিসে যাই।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফরহাদ ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাইয়া পারবেন?
পারবিন কবুতর, মর্নিং চলতেছে না ভাইয়া?
জি জি রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই এক হাজার।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র এক হাজার।
জি
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন পারবিন কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো হোয়াইট কালারের মধ্যে, আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা বন্ধুরা, দুই হাজার টাকার কবুতর, পনেরোশো টাকার কবুতর মাত্র আর একশো টাকা কম, মাত্র সাতশো টাকা বন্ধুরা, মাত্র সাতশো।
আটশো সাতশো টাকা, সাতশো টাকা।
আজকে কেউ ফরহাদ ভাইয়ের পাগল মনে করেন না, শফিক ভাইয়ের পাগল মনে করেন না, মাত্র সাতশো টাকায় রানিং পিয়ারটা। এগুলো কি দেখতেছি আমরা ফরহাদ ভাই?
জ্যাকোবিন
জ্যাকোবিন কবুতর, কি অসম্ভব কালার আর কোয়ালিটি রে ভাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, আল্লাহর সৃষ্টি ভাই। ডিম বাচ্চা করছে পিয়ারটা, রানিং পিয়ার।
রানিং ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি
কি কোন ভাই, রাগ করে দাম দিতেছেন নাকি আমার উপরে?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন আজকে আমার উপর কিন্তু রাগ করে দাম দিতেছে, দেখেন বুটগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার, নর নিচেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
নর এটা।
আজকের অফারে যারা কবুতর না নিতে পারবেন, আমার মনে হয় না ফরহাদ ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই জন্মে কেউ দিবে না পনেরোশো টাকা, শুধু ফরহাদ ভাই দিতেছে মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা। এটা কি দেখাইতেছেন না ভাই?
জি ভাই ফুটবল।
ফুটবল, মাশাআল্লাহ খুবই চমৎকার স্টাইলে দাঁড়াইছে ভাই, রানিং পুটার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, যেমন নর তেমন মাদি না ভাই, পায়ের ফেদার কাটা আছে ব্রিডিং এর জন্য ভাই।
জি রানিং ফুটবল, ডিম বাচ্চা করানো। জি পায়ের পাতার কাটা আছে সবগুলো। জি
নর কোনটা মাদি কোনটা বুঝতে আসি না, ডানেরটা নর বামেরটা মাদি।
ডাইন পাশে নর, বাম পাশে মাদি। জি বাইশশো টাকা।
আজকে কত বড় ভাই পিয়ারটা? মাত্র বাইশশো।
জি দুই হাজার টাকা।
তারপরে কত? দুই হাজার টাকা।
হ্যাঁ
এই জন্মে বন্ধুরা কেউ দিবে না এই চমৎকার কোয়ালিটির পুটার কবুতর। তারপরে কিন্তু ফুল রানিং, যারা নেবেন একদম দেরি করবেন না, পরে কিন্তু আমি শফিক বাইরে কেউ ফোন করে বিরক্ত করতে পারবেন না। মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা। অপরাজিত কবুতর রয়েছে, খুবই চমৎকার টেল, অসাধারণ। আজকে পেয়ে যাবেন বন্ধুরা লক্ষ কবুতরের দামে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা।
আমার
ফরহাদ এগুলো কি দেখতেছি ভাই? লাহোরি, এটা হচ্ছে ব্ল্যাক কালার লাহোরি না ভাই?
জি ভাই, জি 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 রানিং পেয়ার ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করানো মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য?
ভাই আজকের জন্য তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার। তারপরে কত?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
জি
বন্ধুরা দেখেন শেপগুলা, লাহোরি কবুতর মানে হচ্ছে you shape, আর এই যে কানের উপর দিয়ে এই শেপটা, ঠিক আছে? এবং পায়ের ফেদা দেখো সব পিছন দিক দিয়ে যেমনটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার লাহোরি। আজকে নিতে পারবেন এই চমৎকার শেপের মধ্যে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। জি মাত্র পঁচিশশো টাকা। এগুলো কি দেখতেছি ভাই?
ভাই লাহোরি
লাহোরি কবুতর কি কালারের মধ্যে? গ্রে বার কালারের মধ্যে।
ভাই গেলে। জি
ভাই কি সাইজ রে ভাই, আমি হাত দিয়ে দেখি ভাই, ওজন তো অনেক ভাই।
জি
হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডানেরটা ডাকতেছে, এটা হচ্ছে নর, এখন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। ভাই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই তিন হাজার।
তিন হাজার।
জি পঁচিশশো।
তারপরে কত ভাই? পঁচিশশো। আর আছে নাকি আজকে?
ভাই দুই হাজার, দুই হাজার।
রাগ করে দিতেছেন ভাই দাম, ঠিক আছে বন্ধুরা দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রে বার কালার লাহোরি, যে কালারটা লাহোরির মধ্যে খুবই রিয়ার। এই চমৎকার পেয়ারটা আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। ফরহাদ ভাই এগুলো কি?
ভাই শৌখিন।
শৌখিন পেয়ার, মাশাআল্লাহ একদম কালো কুসকুসে ভাই।
জি জি ভাই নর মাদি না ডিম পারবো
এই যে এটা কি নর নিচেরটা, আর হাইটটা মাদি, ডিম আছে না? ডিম পারবো আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া
ভাই আজকের জন্য চার হাজার।
আজকের জন্য? চার হাজার। আর একটু কম টম হবে না ভাই?
জি যান দুশো কম,
দুইশো কম হইলো হইলো নাকি? ফরহাদ ভাই তো এত কিপটা না, দুইশো টাকা কমাইবো, একবার ঠাস করে পাঁচশো কমাই দিব আজকে।
যান দিয়ে দিছি।
দিচ্ছেন পঁয়ত্রিশশো।
জি
বন্ধুরা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ রূপে গুলো সেই, যাদের ভালো লাগবে তারা কিন্তু চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। অল্প কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় পিয়ারটা নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। গায়ের মধ্যে ময়লা লাগছে, সাদা মালে কালা লাগছে ভাই, ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং
যে ডাক্তার সে পাগলের মধ্যে, এটা কি মাদি?
নর ভাই।
এটাই নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি
ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
পাঁচ হাজার
পাঁচ হাজার বেশি হয়ে যায় গা, আর কমায় দেন চার হাজার পাঁচশো, আর একটু কম দেন।
ভাই, চার চার হাজার পাঁচশো আপনি করে দেন।
আমি কয়ে দেবো, আমি বলে তো আপনি ঠকবেন, আমি বলে তিন হাজার পাঁচশো কমু, দিবেন আপনি?
জি দেন, করে দেন। না ভাই, এটা সম্ভব না স্যার।
তাই কি আর দেওয়ান যায়?
ভাই চার হাজার।
চার হাজার একদম ফিক্সড না, আর দামাদামি চলবে?
জি ঠিক ফিক্স।
ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বোল্ডার সাইজের মধ্যে অসংখ্য শৌখিন পেয়ে যাবেন, তার মধ্যে কিন্তু সব থেকে বড় সাইজ মনে করবেন এটা, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। ফুল আনি ডিম বাচ্চা করানো মাত্র চার হাজার টাকায় এই বোল্ডার জোড়া, হ্যাঁ মাত্র চার হাজার টাকায় বোল্ডার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা।
ভাইয়া মুখ কি?
মুখী কবুতর, হোয়াইট কালারের মধ্যে মুখী।
জি
বন্ধুরা মুখির যে বৈশিষ্ট্যটা থাকে সেটা হচ্ছে এই যে মাথার মধ্যে হেডটা আছে, হেডটা থাকবে সব সাদা, মানে মুখির যে কোনো কালার হোক না কেন সাদা থাকবে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল পুরাপুরি সাদা মুখী না ভাইয়া।
জি জি ভাই, ডিম বাচ্চা করো না ভাইয়া, সতেরোশো টাকা
এটা ডিম বাচ্চা করছে, এই পেয়ার কেমন দাম পড়বে? সতেরোশো টাকা। বেশি হয়ে যায়, একটু কম দেন।
ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম কত? সতেরোশো।
জি অবশ্যই।
দাম দাম চলবে। এখানে বন্ধুরা আমার কিছু করার নাই, যা করার আপনারা করবেন। চাওয়া দাম মাত্র সতেরোশো টাকা, ফুল আরিং ডিম বাচ্চা করানো, অবশ্যই দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। ডেনিস তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মার্শাল আন্ডা বাচ্চা করছে।
জি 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 আন্ডা বাচ্চা করা
এই পেয়ারে কেমন দাম যাচ্ছে ফরহাদ ভাই আজকে?
ভাই চার হাজার।
চার হাজার বেশি হয়ে যায়, একটু কমায় দেন।
ভাই পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো বেশি হয়ে যায় ভাই, আর একটু কম টম দেওয়া যায়। ও ভাই আসেন কে, একটু কম টম দেন, আমি করে দেবো, আর পাঁচশো কমায় দেন, তিন হাজার দিছেন।
আপনি কয়ে দেন। জি যা যান দিছি। জি
বন্ধুরা ডানেরটা নর দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম টকটকা লাল। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাথায় একটু ফাটা আছে কই দেন
মাথায় ফাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন দেখাই যাইতেছে, তবে কিন্তু মিস মার্কিং না বন্ধুরা, এটা একটু কালো চলে আসছে, ঠিক আছে।
হালকা। হ্যাঁ হ্যাঁ
মাত্র তিন হাজার টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি দেখাইতেছেন? কেরিয়ার হুমা, হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ আন্ডা বাচ্চা করানো পেয়ারটা।
জি ভাইয়া। জি রানিং ভাইয়া।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাইয়া পনেরোশো।
মাত্র পনেরোশো। কি কোন ভাই, কেরিয়ার হুমা কত?
জি
মাত্র পনেরোশো।
অবশ্যই।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি
বন্ধুরা ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম, আর কম দাম হওয়া মানে কিন্তু অবাস্তব কিছুই না। দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো, হোয়াইট কালার কেরিয়ার হুমা কবুতর, আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো।
তারপরে চাওয়া দাম
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
ভাই দুটা মাদি কবুতর।
দুইটাই মাদি কবুতর কমিনিয়াম পুটার, দুইটাই কি রানিং ভাইয়া?
জি। আর রানিং কবুতর
মাশাআল্লাহ। পার পিস কত করে পড়বে?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা পিস, দুইটা পনেরোশো টাকা না ভাই?
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা কিন্তু রানিং মাদি, যাদের নর রয়েছে মাদিগুলো নিতে পারবেন। কমিনিয়াম পুটারের দুইটা রানিং মাদি, পার পিস যেটাই নেন না কেন মাত্র পড়বে আটশো টাকা। আর যারা দুইটা নেবে তাদের জন্য আরো একশো টাকা কম। দুইটা মাদি আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দুইটা মাদি। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? গ্রিজেল, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি। রানিং পেয়ার ডিম বাচ্চা করো না
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই পেয়ারে কেমন দাম পড়বে?
ভাই, এক হাজার।
মাত্র এক হাজার।
জি
আজকে গ্রিজেল কবুতর এছাড়া থেকে কম দাম। ও ভাই দিচ্ছেন?
হ্যাঁ দিছি অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার গ্রিজেল কবুতর, মাত্র এক হাজার টাকা। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা হচ্ছে বেলভেট শিল, একটা হচ্ছে ড্যানিশ কবুতর ভাইয়া মাশাআল্লাহ।
জি সোয়ান আছে মাদি একটা।
আবার কি দিতেছেন? হ্যাঁ, স্প্যানিশ চরেরা কবুতরের মাদি।
জি জি
আচ্ছা আচ্ছা, এখানে তো তিনটা কবুতর আবার সামিল হয়ে গেল। এই বেলভেটটা কি নর না মাদি?
নর, রানিং নর, এক হাজার টাকা।
এটা হচ্ছে নর, রানিং নর। বেলভেটটা কত পড়বে? এক হাজার টাকা। ড্যানিশটা হচ্ছে কি নর না মাদি?
নর।
এটা দুবাজ আছে নটটা, এই নটটা কত পড়বে?
জি জি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ড্যানিশ দুবাজ বন্ধুরা, রানিং নর মাত্র পাঁচশো টাকা।
জি
গিয়ার দেখতে পাচ্ছেন লাল। আর স্প্যানিশ চরেরা এটা মাদি, এটা কত পড়বে?
মাদি আট ফুটের মাদি এক হাজার টাকা।
এক হাজার টাকা মাশাল্লাহ। আর সবগুলো যারা নেবে আরো সেফটি বাইক চলবে ইনশাল্লাহ নাকি?
সব কিছু দুই হাজার টাকা তিন পিস।
আর সবগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আমরা দামগুলো বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, সিঙ্গেল ভাবে ডেলিভারি দেওয়া যাবে। আর যারা সবগুলো নেবেন তাদের জন্য থাকবে অবশ্যই দুই হাজার টাকার মধ্যে সবগুলা। এগুলো কি ড্যানিশ?
জানিস রানিং ভাইয়া বেঁচে করো না ভাইয়া দুই হাজার মাত্র, মাত্র দুই হাজার।
মাশাল্লাহ, রানিং হচ্ছে, ডিম বাচ্চা করছে। এই পেয়ারা কেমন দাম পড়বে? দুই হাজার মাত্র। আর আছে নাকি? মাত্র দুই হাজার। এই যে এটা কি ভাই, ডানেরটা?
নর নর।
ডানেরটা বামেরটা মাদি না?
জি
ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার আজকে, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি।